সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অল্প টাকা খরচে লাখ লাখ টাকা আয় করুন। যারা বাগানের জন্য চারা গাছ খুঁজছেন বা সিদ্ধান্ত নিচ্ছেন যে লাগাবো আমি, অরিজিনাল চারা পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে বলতে চাই, যারা বাগান লাগাতে চাচ্ছেন চারা গাছের, যে বেশি টাকা আয় করবেন, আপনাদের কাছে বলতে চাই আপনারা নারকেল চারা ক্রয় করুন এবং সুপারি চারা, এই দুইটা চারা বাগান লাগান, লাখ লাখ টাকা আয় করুন। তো আজকে চারা উঠাবো এগারো পিস চারা। এই চারাটি যাবে চট্টগ্রাম, একদম কালারফুল চারা, ভিয়েতনামি জাতের নারকেল চারা, কিন্তু তোলা হবে আজকে এগারো পিস চারা। আমাদের বাগানের চারাগুলো কিন্তু এখন বিক্রি শেষের দিকে, তারপর তারপরে মোটামুটি ভালো চারা আছে। আপনারা যারা যত পিস লাগবে নিতে পারবেন আমাদের বাগানের রেটে, পাইকারি দামে। তো অবশ্যই যার যে জাত লাগবে, যার যে সাইজ লাগবে সেই সাইজে নিতে পারবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ অ্যাভেলেবল দেওয়া আছে। আমাদের এই একটি বাগান না, আরও বাগান আছে, সেগুলোর ভিডিও ছাড়া আছে আইডিতে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমরা কী রকম চারা ডেলিভারি দিই। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই ক্রয় করবেন। আর এখন কিন্তু প্রতারিত হচ্ছেন অনেকেই, প্রতারিত হইতে সাবধান। আপনারা দুটা জায়গায় যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।